হ্যালো এভরিওয়ান, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। হ্যাঁ, তো চল আজকের ব্লগটা এইভাবে স্টার্ট করা হোক। তো সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি আমাদের পুকুরে একদমই জল নেই, কারণ পুকুরে রাত থেকে জলটা সেচা হচ্ছিলো, তো জলটা শেষ। আর বাবা দেখছিস ভোর থেকেই মাছ ধরা শুরু করেছে। আর এখানের মধ্যে হাঁড়িতে তোমরা দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে কই মাছ ভর্তি, মানে হ্যাঁ যেটা হচ্ছে অনেকেই পছন্দ করে, অনেকে আবার করে না, ঠিক আছে যাই হোক। তো এইভাবে আমাদের মাছ ধরাটা শুরু হয়েছিল। তো তারপরে কি করলাম, মা বাবাকে দেখলাম যে বাবা একাই পুকুরে মাছ ধরে আছে। আমাদের পুকুরটা খুব একটা বড় নয়, পুকুরটা একদমই ছোটোর মধ্যে, কিন্তু আমাদের নিজেদের ক্ষেত্রে অনেকটাই। আর এই দেখো এই জলের মধ্যে বাবা একাই মাছ ধরে আছে। আমার তো ইচ্ছা হচ্ছিলো আমি গিয়ে একবার নেমে মাছটা ধরি, কিন্তু এত রোদ পড়েছে, এত রোদ বেরিয়েছে যে নিচে নামতেও ইচ্ছে করবো না। আর বিশেষ করে আমার একটু পুকুরের মধ্যে সাপের ভয় থাকে, কারণ পুকুরের মধ্যে যখন সেদিনকে জলটা সেচা হচ্ছিলো তো তখন দেখলাম একটা সাপ পেছন পুরো পাড়টাতে ঘুরেই যাচ্ছে ঘুরেই যাচ্ছে। আমার তো সেই মনে হচ্ছিলো যে আমার কোনো দরকার নেই নামার, কারণ যদি হয় পায়ে যদি সাপ জড়িয়ে যায়, ভয়তে নামছিলাম না। তো দূর থেকে দেখলাম বাবা একটা জাল নিয়ে একটু একটু করে গোটা পুকুরে মাছটা ধরে আছে। আমাদের পুকুরে কোনোভাবে কোনো মাছ ছাড়া হয়নি, তো শুধু কি বলে ওই কই মাছ, এইগুলো শিং মাছ এইগুলো পাবে। তো বাবা আমাকে ডাকলো হঠাৎ করে যে তুই আয়, এসে মাছগুলো নিয়ে যা। তারপর দেখলাম কোণে মাছ দেখতে গিয়ে দেখি বাবা ওই কোণেতে একটা মাছ নিয়ে চলে আছে, বক এসে বসেছিল। তো আমি কী করেছি, ওকে ঢিল দিয়ে তাড়িয়ে দিলাম, দিয়ে নিজে গিয়ে হাতে করে মাছটা নিয়ে এলাম। খুব মজা লাগলো ধরতে। তারপরে দেখলাম বাবা একটা ইয়া বড় মাছ ধরেছে, তোমরা দেখতে পাচ্ছ কিন্তু ফোনে একটু ছোটো ছোটো লাগছে, সামনে দিয়ে হলে বুঝতে পারতে। মাছটার ওয়েট ছিল মিনিমাম দেড়শো থেকে দুশো গ্রামের মতো ওয়েট ছিল, খুব বড় মাছটা। তো আমরা কী করে ধরলাম। তারপর বাবা আমাকে বলে তুই এখানে দাঁড়িয়ে দাঁড়া, এই যে ঘাটের এটা দেখছো সিমেন্টের একটা প্লেট দেওয়া আছে, ওর মধ্যে শিং মাছগুলো সব লুকিয়ে বসে আছে। অলরেডি দুটো ধরা হয়ে গেছে, কিন্তু আরও বাকি ছিল। তারপর বাবা দেখলাম এত জল সেচার পরেও জল কিছুটা রয়ে গেছে। বাবা দেখলাম সেখান থেকে হাঁড়িতে করে মাছ দিচ্ছে, আমি তুলছি, তুলে তুলে আমি নিয়ে যাচ্ছি। আর এখানে একটা এ রয়েছে, ডিশ রয়েছে, তার মধ্যে বাবা মাছগুলো দিয়ে দিচ্ছিলো। আর বাবা আমাকে বলছে একদম নামবি না, অনেকটা কাদা রয়েছে, বেকার নেমে কোনো লাভ হবে না। বাবা বকছিল, বাবা আমাকে কিছু করতে দেয় না তাছাড়াও। তো যাই হোক বাবা এইভাবে, আর বাবা তো বাড়িতেই থাকে, বাবা কিছুই করে না, বাবা বাড়িতেই থাকে।
রাস্তা বানিয়ে দিয়ে গেল। পথ।
বাবা একটু অসুস্থর জন্য তোমরা দেখেছিলে, বাবা অসুস্থর জন্য বাবা বাড়িতে থাকে। আর বাবা তারপর দেখলো যে এখানে মাছগুলো ঘুরছে ঘুরছে, বাবা বলছে ঠিক আছে চল মাছগুলো আমি ধরি। দিয়ে বাবা মাছগুলো দেখলাম ধরতে ধরতে বলছে এখানে শিং মাছ রয়েছে। তো বাবা কী করলো, আমাকে ওটার মধ্যে দিয়ে দেখলো যে অনেক দুটো শিং মাছ। তো বাবা কী করেছে, বলছে তুই জাল নিয়ে চলে যা। বাবাকে বললাম ওটা যে পড়ে আছে ওর মধ্যে দিয়ে দাও, নাহলে আমি তো নিয়ে যেতে পারবো না। তো বাবা কী করেছে, বাবা মাছগুলো ধরেছে। তো তোমাদের কেমন লাগে মাছ ধরতে? কেউ কেউ যদি এইভাবে মাছ ধরতে পছন্দ করো বা মাছ ধরা দেখা পছন্দ করো, তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর দেখতে পাচ্ছ বাবা আমাকে কতগুলো মাছ দিয়েছে, দেখো। আমি ছোটো হাঁড়িতে করে নিয়ে আসছি, দিয়ে বড় হাঁড়ির মধ্যে রাখছি। আর এই মাছগুলো খুব বদমাস, নিচে পড়ে যাচ্ছে। আমি বারবার ধরে তুলতেই আছি তুলতেই আছি, কিন্তু ধরাটা খুবই ডিফিকাল্ট, কারণ ধরতে গেলে ওরা কাঁটা দিয়ে মানে কাঁটা হাতে ফুটে যাচ্ছে, আর ঠিক মতো আমি মাছ ধরতেও পারি না। কোনো রকমে মাছ ধরা শিখেছি, কিন্তু কোনো রকমে ধরে নিয়ে আবার হাঁড়ির মধ্যে দিয়ে দিই। তো এইভাবে আমাদের মাছ ধরাটা কমপ্লিট হয়েছিল দুদিন ধরে। আর তারপরে তো দেখলাম হচ্ছে বাবা বলেছিল মা পুকুরটা ঠিক মতোভাবে কাটানো হয়নি। চলো টাটা।